একজন প্রশ্ন করেছেন, বলেছেন যে অনেকে ইউটিউবের চ্যানেল মনিটাইজ অন না করলেও ইউটিউব বিজ্ঞাপন দেয়, তার থেকে ইউটিউব নাকি টাকা কালেক্ট করে। অনেকে বলেছেন যাদের ইউটিউবে তারা মনিটাইজ করে তাদের টাকাগুলো দিয়ে দান করে দিলে হয়। দেখুন, এটা একটা মাসআলা, হয়তো কেউ এটাকে তাবিল করছেন এবং তাদের কাছে হতে পারে যে মনিটাইজ করলে কিছু টাকা আসে, সেখান থেকে আপনি সওয়াবের নিয়ত ছাড়া দান করবেন ইত্যাদি। সওয়াবের নিয়ত ছাড়া বলছে এই জন্যে যে মনিটাইজেশনটা তো অন করলে তারা যে বিজ্ঞাপনগুলো দেয় সে বিজ্ঞাপনগুলো তো জায়েজ নেই, তাই না? হারাম বিজ্ঞাপনও চলে আসে। এবং এক্ষেত্রে একটা জিনিস আছে, যেমন মনিটাইজেশন ওপেন করলে এটা হচ্ছে ইউটিউবের একটা পলিসি। দেখা যাচ্ছে যে তারা বলে যে আপনি তাহলে এখন কোন ধরনের বিজ্ঞাপন চাচ্ছেন, কোনটা চাচ্ছেন না, সেটা আপনি সিলেক্ট করেন। কিন্তু দেখা যায় যে আপনি মনিটাইজেশন ওপেন করার পরে আপনি যদি বলেন অশ্লীলগুলো আমি বন্ধ করে দিতে চাচ্ছি, পুরো বন্ধ হয় না, পুরো বন্ধ হয় না। আর যদি আপনি বন্ধ করেন সেটা আপনার জনপদে, লোকালয়ে, যেমন বাংলাদেশে বন্ধ করলেন, কিন্তু দেখা যাচ্ছে আপনার এই ইসলামিক প্রোগ্রামগুলো যখন কেউ আমেরিকা থেকে দেখে কিংবা ইউরোপ থেকে দেখে, অস্ট্রেলিয়া থেকে দেখে বা মধ্যপ্রাচ্য, সেখানে কিন্তু মনিটাইজেশনের এই কন্ট্রোলটা থাকে না। দ্বিতীয়ত আমরা যেটা লক্ষ্য করলাম, ইউটিউব কিংবা ফেসবুকের মতো সোশ্যাল নেটওয়ার্ক, আর সেগুলো তো ইসলামিক নেটওয়ার্ক না, ফলে তারা তাদের অ্যালগরিদম এমনভাবে সেট করে যাতে পরিপূর্ণ islam বজায় না থাকে। বরং ইউটিউব কিংবা ফেসবুক যে ধরনের অ্যাডভার্টাইজগুলো চালু করে সেগুলোতে অনেক শরিয়া লঙ্ঘন আছে, ফলে সেগুলো থেকে যে ইনকামটা আসে এটা শরিয়া সম্মত নয় বলে উলামায়ে কেরামের বিশাল একদল বলেছেন। ফলে আমরা মনে করি যে মনিটাইজেশন বন্ধ করে রাখাটাই হচ্ছে সঙ্গত। কিন্তু কেউ যদি মনে করেন যে এটা ওপেন করলে তার জন্য ভালো হবে, তিনি বিজ্ঞাপনগুলোকে কন্ট্রোল করতে পারবেন, এটা তাদের ব্যাপারে, এটা তাদের ইজতিহাদ, এটা তাদের নিজস্ব গবেষণা প্রসূত বক্তব্য। তো সেক্ষেত্রে আমরা অন্য বক্তব্যের প্রতিও সম্মান প্রদর্শন করি। আল্লাহই সবচেয়ে ভালো জানেন যে কার বক্তব্য সবচেয়ে সঠিক। তবে প্রত্যেকেই হয়তো চেষ্টা করেন তাকওয়া, ওয়ারা এবং সতর্কতার ভিত্তিতে দ্বীনের ফর্মুলা মেনে চলার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন, ভুল হলে ক্ষমা করুন, সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন।